হ্যালো বন্ধুরা, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. যাদের ত্বকে প্রচণ্ড দাগছোপ আছে এবং কালো হয়ে যাচ্ছে আর গরম পড়ার সাথে সাথেই কিন্তু তোমাদের মুখ ট্যান পড়ে যাচ্ছে, তো এই জন্য কিন্তু এই রেমেডিটা ভীষণ ভালো। এই সিরামটা রাতে মাত্র 2-3 ফোঁটা নিয়ে পুরো মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়বে, সকালে দেখবে কাচের মতো স্কিন। তো চলো সবার প্রথমে নিয়ে নিতে হবে একটা আলু। রান্নাঘর থেকে একটা আলু নিয়ে নেবে, আলুর চোকলাসহ প্রথমে ধুয়ে নেবে। আলুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, পটাশিয়াম থাকে। এটা কিন্তু আমাদের ত্বকের দাগ স্পট এবং তার সাথে সাথে রোদে বেরোলেই যে মুখটা কালো হয়ে যায় সেই কালচে ভাব এবং লাল লাল ভাব, এগুলো কিন্তু টোটালি দূর করে। তো আলু কিন্তু ভীষণ ভালো তাড়াতাড়ি ত্বককে পরিষ্কার করার জন্য। আলুটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, এবার আলুর রসটা আমি পরে বের করে নেব। এবার দেখো আরেকটা পাত্র নেবে তোমরা, পাত্রর মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ বড় অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে ভিটামিন ই থাকে এবং ন্যাচারালে একটা সানস্ক্রিন থাকে, কিন্তু ন্যাচারাল সানস্ক্রিন বলা হয় অ্যালোভেরা জেলকে। তো অ্যালোভেরা জেল ভীষণ ভালো স্কিনকে প্রোটেকশান দেবে, স্কিনকে স্মুথ করবে, দাগ স্পট দূর করবে। এবার দেখো এই চালটা ভিজিয়ে রেখেছিলাম আমি 15 মিনিট, তোমরা চাইলে আরও রাখতে পারো। এই চাল ধোয়া জলই নিয়ে নিতে হবে হাফ চামচ। চালের জল কিন্তু আমাদের ত্বকে কোচকানো ত্বককে টান টান করে, তার সাথে সাথে কিন্তু স্কিনকে অনেক বেশি ইয়াং এবং উজ্জ্বল বানায়। এবার সেই আলুর রসটা আমি এর মধ্যে 1 চামচ অ্যাড করে দেবো। এবার সমস্ত উপকরণ নিয়ে একসঙ্গে কিন্তু মিক্স করতে হবে ভালো করে। তোমরা এখানে মার্কেটের অ্যালোভেরা জেল বাদ দিয়ে তোমরা কিন্তু ঘরের অ্যালোভেরা জেলও নিতে পারো গাছের থেকে কেটে। তো দেখো বন্ধুরা, তিনটে জিনিস ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের সিরাম একদম তৈরি। এটা কিন্তু এই গরম যে পড়েছে, গরম পড়ার সাথে সাথে একদম বলতে পারো অ্যাপ্রোপ্রিয়েট আমাদের স্কিনের জন্য। ত্বককে যেমন ঠান্ডা রাখবে, ত্বককে ইয়াং রাখবে, তার সাথে সাথে কিন্তু যাদের চুলকানি, মুখে খুব র্যাশ হয়, চুলকানি হয়, বলো দিদিভাই চুলকাচ্ছে, সেই চুলকানি ভাবটা একদমই থাকবে না। স্কিন কিন্তু খুব ভালো হয়ে উঠবে দিন দিন, কাচের মতো, দাগ স্পট দূর হবে। তো তোমরা অবশ্যই কিন্তু প্রতিদিন রাত্রে শোয়ার আগে এটা মেখে ঘুমিয়ে পড়ো। এটা তোমরা বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারো, ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।